আসসালামু আলাইকুম। এখানে যে লেকের নির্মাণ কাজ সেটা কিন্তু চলতেছে অনেক ভালোভাবেই। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
ওকে,
এভাবে আমাদের বাংলাদেশের কাজগুলো হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন যে আশুলিয়া অবগত ওভারব্রিজের পাশেই একটা লেক খনন হচ্ছে। এভাবেই আমাদের বাংলাদেশের উন্নতির কাজগুলো এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু
পাচ্ছেন এইভাবে কিন্তু ওনারা একটা একটা করে পাথর
সুন্দরভাবেই কাজ করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমাদের 9 নম্বর সেক্টরে লেক পাটনারের কাজ হচ্ছে, এর মধ্যে কিন্তু প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন যে সাধারণ কর্মীগণ কিন্তু কাঁধে বাঁশ দিয়ে কিন্তু আস্তে আস্তে একটা করে পাথর নিয়ে কিন্তু কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করি ভালো একটা আউটপুট পাবো, বাট এখানে একটা ব্রিজ হলে ভালো হয়। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।